এই রেগে রেগে রান্না করলে রান্নার স্বাদটি কিন্তু দারুণ হয়, ঠিক বলছি কিনা বলো দেখি? এই বলি স্কুলওয়ালা চাকরিওয়ালা মানুষগুলো ঈদের জন্য আজকে ছুটি দিয়েছে, বলি আমাদের কি ছুটি আছে? হ্যাঁ হ্যাঁ, দিয়ে পরে বলছে স্পেশাল কোনো একটা মেনু করতে হবে। আমি বলি ওইসব লয় বাবা। হ্যাঁ, আমার সমস্ত মুসলিম ভাই বোনদিকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মুবারক। প্রথমে কড়াইয়ে সাদা তেল দিয়ে আর চাউমিনটাকে এরকম করে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। আর দেখো পুড়ে গেলে কিন্তু হবে না, জানলে তো। দিয়ে তারপরে একটা বাটিতে ঢেলে নিতে হবে। দিয়ে যত রকমের সবজি আছে তোমার শসা, পেঁয়াজ, টমেটো, কি সুন্দর শসা ছাল ছুলতে শিখে গেছে দেখো, বললে হবে না, ছেলেগুলি আমার কিন্তু ধীরে ধীরে কাজগুলি শিখে যাচ্ছে। শেফ যোগায় আর মাথায় বসে গেছে তোমার সবজি কাটতে। দিয়ে দেখো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, শসা কুচি হয়ে গেল। আর এদিকে লঙ্কা কুচি দিয়ে দেখো কাড়াকাড়ি লেগে গেছে। এবার ভাজাগুলো যদি খেয়ে নিবি তাহলে ডেকোরেশনটা করবি কখন? দেখো এইটা একদিকে কিন্তু ভালো বটে। হ্যাঁ, কত শসা পেঁয়াজ এমনি দিলে পরে খেতে চায় না, টমেটো তো একবারই খেতে চায় না, ধনে পাতা সব দিয়েছে, লেবুর রস দিয়েছে, ওটা ভিডিও করতে ভুলে গেছিলাম। এই শুধু খাবার জন্যেই, বুঝতে পারছো? হ্যাঁ, ইয়ার জন্য ওর ভাইও ছাড়ছে না, বলছে তুই খেলে আমিও খাবো। দিয়ে পরে চিংস মশলাটা একটু দিয়ে দিয়েছে, আর ইপি প্যাকেটের ভিতরে যে মশলাটা থাকে সেই মশলাটা, টমেটো কেচাপ, ও নুন দিতে হবে না, মশলাগুলোতেই তো নুন আছে। যা লাগছে গো, জিভে জল চলে আসছে। তারপরে সবগুলোকে মাখাও, তারপরে মাখানোর পরে রংটা একবার দেখো, জিভে জল আসছে রে বলো দেখি, দারুণ। তা খেয়ে পরে এখন দেখো তারা কম্পিটিশন করছে, এক চামচও কম বেশি হওয়া চলবে না, ও যত চামচ খাচ্ছে ইয়াকে তত চামচই খেতে হবে। হ্যাঁ, তারা আবার আমাকে দিচ্ছে, দেখি কেমন স্বাদটা হয়েছে, দেখে তো মনে হচ্ছে দারুণ হবে।
হেভি খেতে, ঘরে সব তৈরি করে দেখো, সামলে পড়েছে একদম। ছুটির দিনের স্পেশাল মেনু, ছুটির দিনের স্পেশাল মেনু আমাদের, হেভি টেস্ট। আর বাবানকে আবার টেস্ট করা। টাটা কোথাও, টাটা কোথাও।